2 বছর পর চেনা ছন্দে পৌষ মেলায় দলীয় স্টলে অনুব্রত মণ্ডল খেলেন মেলার ভাজা বাদাম। বললেন, বিশ্বভারতীর মেলা করলে তার একটা আলাদা ঐতিহ্য আছে, আমরা চাই বিশ্বভারতী মেলা করুক। এদিন অনুব্রত মণ্ডলকে মেলা স্টলে দেখে উপচে পড়ে ভিড়, ছবি ও সেলফি তোলার হিড়িক পড়ে যায়। ফুরফুরে মেজাজে সকলকেই হাত দেখান, কথা বলেন অনুব্রত। প্রতি বছরই পৌষ মেলায় সব রাজনৈতিক দল স্টল করে, স্টল হয় তৃণমূল কংগ্রেসও। এবং প্রতি বছর মেলায় স্টলে সন্ধ্যায় সবকিছু সময় কাটান অনুব্রত মণ্ডল। 2019 সালেই শেষবার পূর্বপল্লীর মাঠে শান্তিনিকেতন ট্রাস্ট ও বিশ্বভারতী কর্তৃপক্ষের পৌষ মেলা করেছিল। 2020 সালে কোভিড পরিস্থিতির জন্য মেলা বন্ধ রাখা হয়েছিল। তারপরেই বিশ্বভারতীর তৎকালীন উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তীর সঙ্গে রাজ্য সরকারের সংঘাত চরমে পৌঁছয়, ফলে মেলা করেনি বিশ্বভারতী। 2021 সালেই বোলপুর ডাকবাংলো মাঠেই বিকল্প পৌষ মেলার আয়োজন করে বাংলা সংস্কৃতি মঞ্চ। 2022 সাল থেকেই একইভাবে ডাকবাংলো মাঠে মেলার আয়োজন করে বোলপুর পৌরসভা। 2023 সালেই বিদ্যুৎ চক্রবর্তীর মেয়াদ শেষেই বিশ্বভারতীর কাছে থেকেই পূর্বপল্লীর মাঠে চেয়ে আবেদন করে বীরভূম জেলা প্রশাসন। সেই মাঠেই জেলা প্রশাসনের তরফে বিকল্প পৌষ মেলা করা হয়। এবার ফের মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ট্রাস্ট did অনুযায়ী শান্তিনিকেতন ট্রাস্ট ও বিশ্বভারতীর কর্তৃপক্ষ ঐতিহ্যবাহী পৌষ মেলার আয়োজন করেছে। এই মেলায় স্টল করেছে বিভিন্ন জেলা তৃণমূল কংগ্রেস। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অনুব্রত মণ্ডলের ছবি দিয়ে স্টল সাজানো হয়েছে। প্রসঙ্গত, এর মাঝেই গরু পাচার, আর্থিক তছরূপের মামলায় গ্রেপ্তার হয়ে যান অনুব্রত মণ্ডল। ফলে 2022 ও 23 সালে মেলায় তিনি থাকতে পারেননি। তাই 2 বছর পর পৌষ মেলায় দলীয় স্টলে চেনা ছন্দে দেখা গেল অনুব্রত মণ্ডলকে। তৃণমূল ছাত্র পরিষদের বিশ্বভারতী স্টলও উদ্বোধন করেন অনুব্রত মণ্ডল। তার খাওয়া দাওয়ার ক্ষেত্রে চিকিৎসকদের নানান বিধিনিষেধ আছে, সচরাচর বাইরের খাবার খান না তিনি। তবে পৌষ মেলা থেকে ভাজা বাদাম কিনে খেলেন অনুব্রত মণ্ডল। আমরা চাইবো বিশ্বভারতী মেলাটা করুক। তিনি বলেন, 5 বছর পর বিশ্বভারতী মেলা করলো, খুব সুন্দর পরিবেশ, ইজ্জত, গুণ, ঐতিহ্য আলাদাই ব্যাপার। 6 দিন মেলা সুষ্ঠুভাবে হোক, মানুষজন আনন্দ করুক। এত বড় মেলা পুরোটা ঘুরে দেখার সাধ্য আমার নেই, তবে মেলার বাদাম খেলাম।
দেখুন, বিশ্বভারতী মেলা করলো 5 বছর পর এবং আজকের পরিবেশ খুব সুন্দর পরিবেশ। বিশ্বভারতী মেলা করলে তার একটা আলাদা আলাদা ইজ্জত, এবং আমরা চাইবো বিশ্বভারতী মেলাটা করুক। বিশ্বভারতী মেলা করলে যে মেলার সম্মান ঘুরে আসে, এটা কিন্তু কেউ ভাবতে পারা যায় না। তাই বিশ্বভারতীকে বলবো যে এই 5 বছর পর মেলা হয়েছে, সুন্দর পরিবেশ, 6 দিনের মেলা আরও ভালো হোক, মানুষ ভালো থাকুক, সুস্থ অবস্থায় মেলাটা দেখুক সবাই, কোনো হানাহানি না হয়, কোনো ইয়ে না হয়, সবাই ভালো থাকুক।
পুরো মেলাটা দেখলেন, কেমন লাগছে?
আমি মেলাটা গোটাটা ঘোরার ক্ষমতা আমার নাই বাবা, এত বড় মেলা। আমি মোটামুটি যা বসে দেখেছি খুব ভালো হয়েছে, আমার ভালো লেগেছে।
মেলায় খাওয়া দাওয়া কি হলো?
না ভাই, আমি খুব রেস্ট্রিকশন, কটা বাদাম খেয়েছি, মেলার বাদাম।
কি চাইছেন?
হ্যাঁ, বিশ্বভারতী মেলা, বিশ্বভারতী মেলার আর আলাদা একটা গুণ আছে, ওই ঐতিহ্য আছে। বিশ্বভারতী, বিশ্বভারতী ওয়ার্ল্ড জুড়ে বিশ্বভারতী।